লতাগুলো একতলে নিচে নিচে নিয়ে পড়ছে, উড়াইয়ে দেই। এরম দিলে উল্টে যাইবে না? কি করছে, ভাঙছি না এবার। হ্যাঁ, এটা আঁকা ভাঙ্গি গেছে, উড়াইতেই পারিনি। হ্যাঁ, উড়াইতে পারিনি।
উঠতে পারো না?
না,
আমাদের দাম উঠি
পড়েই যায়।
হয়েছে না?
হুম, উল্টে রয়েছে।
তা উঠলে গেল আবার ঠিকই যাবে। এই একটা আগা, এটা আবার আইতেছে এদিকে, এদিকে থইয়া
মুরাই এদিকে।
এরা সব বাইরে, এদিকে থাক।
হ্যাঁ,
হয়েছে না?
হুম
এই একটা আবার এই দেখছি, মানে এরা ঠিক মতো হইবে না। এই একটাই দেখছি, এটা পেঁচাইছে রশির লাগে, রশির লাগে পেঁচাইছে ওটা।
হুম,
তোরা চালে যা, হ্যাঁ যা না, এদিকে যা, চালের দিকে যা। এইটা দেখছো আমি ভাঙিয়ে গেছে, ওই দিকে সব পাইনি
এটা হয়েছে কেমন? এটা তুমি মনে হয় ঠেলা ঠেলা দিছিলে।
না বেটা, আমি দিম ওই এই তারে পেঁচাইছে দেখি এরকম হয়েছে।
হুম, তো হেলে ওরা অগ ইসে হয়েছে,
যা এদিকে যা, তাহলে এদিকে
অগ পলিসি মতোই ওরা হেলে হয়েছে।
এই থাক, হয়েছে।
আর এই সাইডের গুলো উঠে নিয়ে হয়েছে।
আর সেটাগুলো উঠে গেছে, ওগুলো উঠে গেছে, ওগুলো উঠে নিয়ে গেছে। তারপর দুই একটা আয় বাই এটা নেই, এগুলো সরাই দিছি, আবার এই আইছি।
তিনটে গাছ লাগাইলাম, তিনটে গাছের একটা বাঁচলো। হ্যাঁ, ও হেই একটা লাগে যে আরো একটা থায়, দুইটা থায়, একটা নাই। একটা গেল মরে, আর এই আর একটা উঠছে।
নিচে নুইয়ে পড়ছে আগাগুলো সব উপরের দিকে উঠেই দিলাম, এগুলো উপরে উঠেই দিছি। আর খালি আগাই বাইতে আছে। দেখেন মাশাল্লাহ, আগের সাথে কিন্তু ভালোই হয়েছে গাছ, কিন্তু লাউ হয় না, খালি এই যে ফুল হয়, এই দেখেন ফুল, খালি ফুল হয় কিন্তু কোনো লাউ হইতেছে না।
যাই হোক দেখি পারলে পয়সা কত দূর কি হয়।
পুষছে না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তা আজকে কিন্তু আমাকে যে ঢাকার যে মেহমান এরা সব চলেইছে বাড়ি, এখন কিন্তু বাড়ি এবার জমজমাট। আমার শ্বশুর হইলে ঢাকা যাইবে না করে ভাবছিল, কিন্তু এরপর আমরা জোর করে পাঠাইছি। এখন আইয়ে যে কি প্রশংসা, একেবারে সবাই ভালো, অনেক আদর করছে, অনেক ভালো পাইছে। ঢাকা থেকে এখন আইতেই মন চায় না। তা অবশেষে এরা আইতে পারলো, অনেক দিন কিন্তু বেড়াইছে। আর এদিকে দেখেন রাফসানের আব্বু রাত্রে বাজার লই আইছে। এই যে দেখেন টমেটো আনছে, টমেটো আনছে তিনটে। প্রথমে নাকি দুইটে লইছিল টমেটো, এইবার তিনটে আনছে আমার লেগে সালাদ খাওয়ার লেগে। আমি সালাদ খাইতে পছন্দ করি টমেটোর, এই লেগে এই টমেটো আনছে। আর শীতকালীন সবজি সব কিছুই তো উঠতে গেছে। এরপর এই শীতকালীন সবজি ওঠার পরও সব সবজিতে অনেক দাম। এই টমেটো খাইছি আমরা শীতকালীন সবজি যখন প্রথম শুরু হয়েছে তখন কিন্তু আমরা 120 টাকা করে খাইছি। আর এখন এই টমেটোর কেজি হয়েছে 160 টাকা। কি করবে, তিন পিস আনবে না করবে কি, সব জিনিসেরই দাম। শীতকালীন সবজি পড়ছে এখন আর লইছে মতো সবজি খেম, হ্যাঁ সবজি এখন ভালোভাবে পাইও না। তো যাই হোক, এখন এই টমেটো আনছে, এ দিয়ে আমি আজকে সালাদ করবো না। আমি একটা ইলিশ মাছ নামাই নিছি, টমেটো দিয়ে ইলিশ মাছ দিয়ে আর আলু দিয়ে আমি রান দিয়ে একটা তরকারি খুবই মজা হয়। তাই আজকে এই ইলিশ মাছ দিয়ে টমেটো আর আলু দিয়ে রানবো। আর এই জায়গায় মূলো আনছে, এই মূলো হইলো ভাজি করুম, আর ভাবছি মূলোর সালাদ করবো আজকে। আমাদের সালাদ অনেক ভালো লাগে, আমার মায় করতো মূলোর সালাদ, ভালো লাগে মূলোর সালাদ। যেহেতু ধনিয়া পাতা আছে ঘরে, মূলো দিয়ে সালাদ করবো আজকে। তো আমি আগে মাছ কুটতে নেই। এই লাস্ট আমার ইলিশ মাছ, ইলিশ মাছ আর নাই ফ্রিজে, যে কয়টা রাখছিলাম ওই রাইকে রেখে খাইছি এতদিন, ভালোই খাইছি, আর নাই ইলিশ মাছ। আলু কুটতে লই ইলিশ মাছের দেওয়ার লেগে। এবার টমেটো কয়টা কাটতে নেই।
মাছ রান্দার লেগে টমেটো আর আলু কুটতে নিছি, এখন ভাজি করার লেগে কটা মূলো কুটতে নিম। মাছ তরকারি সব কুটতে ধুই লইয়েছি, এখন রান্দা বয় দিতে আসি। এই যে চুলো ধরাই দিছি। আগে হলো মাছ ভাজিয়ে নিমু, মাছ রানমু আগে। হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ, কড়াইতে তেল দিয়ে দিলাম। মাছ আর মাখতে নেই। বিসমিল্লাহ। মাছ ভাজা হয়ে গেছে, আর নুডই নেই। এই তেলের মধ্যেই রান্দা বয় দিব আমি। প্রথমে আলুগুলো ভাজিয়ে নেই। দোপাইতে চুলের রান্নার মজাই আলাদা। এই যে এক চুলায় ভাত দিছি, এক চুলায় তরকারি, তাড়াতাড়ি হয়ে যাবে। আলু ভাজিয়ে নিছি, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আলুর লগে পেঁয়াজটা টালিয়ে নিলাম। এখন হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, একটু পানি দিয়ে দিলাম। আলু কষাই নিয়ে গেছে, এখন ঝোলের লেগে পানি দিয়ে দিব। জল উতলে গেছে, এখন টমেটো আর মাছ দিয়ে দিব। টমেটো দিয়ে দিলাম। টমেটো আলু দিয়ে ইলিশ মাছ রান্না হয়ে গেছে, নুডাই নেই।
মাছ রান্ধা হয়ে গেছে, আর মূলো ভাজিটা বহাই দিম। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। ভাত হয়ে গেছে, বর দিয়ে নিতে এসেছি। পেঁয়াজ রসুন টালা হয়ে গেছে, আর মূলো দিয়ে দিব। হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। মূলা ভাজি হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামাই নেব।
আজ জান্নাত মূলার সালাদ খাওয়াইবে। এই যে বসে গেছে মূলার সালাদ করার লাগিয়ে। আর এই জায়গায় যে মূলা, এগুলো কুচি কুচি করে কুচিয়ে রাখছে যে দেখেন। আর এই যে সালাদ করার জন্য এই যে সরিষার তেল নিছি, একদম খাঁটি সরিষার তেল।
দেখছো কি সুন্দর করে মূলার এইগুলো কুচাইয়ে নিছি,
সুন্দর হইবে সালাদটা খাইতে আজকে।
দেখতে লাগতেছে না লোভনীয়?
সরিষার তেল একটু বেশি করে দিও, খাইতে ভালো লাগবে না।
হ্যাঁ,
উফ, এই যে মূলোর সালাদ রেডি। দাও,
আগে
সালাদের সাথে ইয়ে নিছি লেবু, তারপর মূলোর এই যে সালাদ।
লেবু
ও
আবার ভাজি হলো।
মূলোর সালাদ খাই দিই আবার একটু আগে। বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
তুমি খাও মূলার সালাদ, আমি খাই না।
সরিষার, ও বাবা, সরিষার তেলের কি জাস নাক দিয়ে বেরোয় যায় বুঝায়।
সরিষার তেলের ঝাল। হুম
খাঁটি সরিষার তেলের অনেক ঝাঁজ না?
হুম
জান্নাত চমৎকার হয়েছে বেটা।
চমৎকার।
হুম হুম সে না খাইবে এই সালাতে মিস করবে।
তোমার প্রথম কইছি পার তুমি অবাক হয়ে গেছে, কি মূলার সালাদ করবে, দেখতেও যেরকম খাইতেও এরকম লাগে।
হুম একটু লেবু নিয়ে নেই। আহ উফ, নেলায় নেলায় মজা, বুঝছো? আমি এই প্রথম মূলার সালাদ খাইলাম, জম্মের মজা হয়েছে রে ভাই, অনেক মজা হয়েছে, মহে লাগিয়ে থাকবে। ইলিশ মাছ টমেটো দিয়ে রান্নলে অনেক মজা হয়। তো ইলিশ মাছ দিয়ে টমেটো, ইলিশ মাছ দিয়ে টমেটোর কোনো কথাই নেই।
সবসময় মজা ইলিশ মাছ টমেটো আর এই আলু দিয়ে এই ঝোল ঝোলটা করলে খুবই মজা।
ইলিশ মাছের ঝোলটা না দারুণ মজা হয়। ঝোল ঝোল করে এরকম ইলিশ মাছ রান্নলে খাইতে অনেক মজা। চেটে পুটে ভাত খাওয়া খাইয়ে বললাম যায় এক প্লেট। অনেক মজা করেই খাইতেছি, সব থেকে আজকে অনেক মজা হয়েছে।
রফসানের লেগে সালাদটা ধুইয়ে দিলাম, অনেক খাইবে। ভাজিটাও কিন্তু মজাই হয়েছে।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।